Welcome dear student, IT and technical solution YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাট আপ নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্ট, কিছুদিন আগে তো WBPর CONSTABLE EXAM হয়ে গেছে। তো সবারই মনে একটা ডাউট থেকে যাচ্ছে যে আমাদের কাট আপ কীরকম, আমরা মাঠে ডাক পাবো কি পাবো না। তো তা নিয়ে আমি একটা ভিডিও করলাম এবং তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তো তাহলে তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এখানে সবার প্রথমে ইউআরের রেখেছি 47 থেকে 51টি মধ্যে যাদের সঠিক হয়েছে এবং যারা এই নাম্বারটা পাবে, তো তারা রানের জন্য পুরো প্র্যাকটিস শুরু করে দিয়ে দাও এবং করতে থাকো। এবং ওবিসি যারা রয়েছে তারা 43 থেকে 46টি যদি আনসার তোমার কারেক্ট হয় এবং তোমরা প্রস্তুত থাকো। এবং এরপর রয়েছে এসটি, এসটিদের জন্য 40 থেকে 43টি রয়েছে। এবং এরপর রয়েছে ইডব্লিউএস 36 থেকে 40টি। এবং তোমরা প্রত্যেকেই পুরো মাঠের প্রস্তুতি করতেই থাকো। এবং এরপর রয়েছে সিভিক, এবং সিভিকদের রয়েছে 29 থেকে 34টি। এবং যদি ফিমেলদের কাট আপ ধরা হয় তো প্রত্যেক নাম্বার থেকে 3 থেকে 5 কম ধরলেই যে মার্কসটা আসবে, তো সেটা ফিমেলদের জন্য রানে ডাক পাবে। ডিয়ার স্টুডেন্ট, আরেকটা কথা হলো কি যে প্রত্যেকেই ধরে নিতে পারো যে এই মার্কসটাই হতে পারে, এবং আমার কথা হচ্ছে এটা নাও হতে পারে এবং এর বেশিও যেতে পারে, একটু এর নিচেও আসতে পারে। তো এটা সার্ভের উপর একটা নির্ণয় করা হয়েছে। তো তোমরা এর মধ্যেই থাকলে আশা করা যায় সবাই প্রত্যেকে মাঠের জন্য ডাক পাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং comment করো। তোমাদের একটা লাইক কমেন্টের আমার ভিডিও বানাতে উৎসাহিত করে এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। এবং যারা যারা চ্যানেলে নতুন আসছো এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য please subscribe my YouTube channel. Thank you. Jai Hind.